আসসালামু আলাইকুম। মেসার শাহজালাল ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা দেখাচ্ছি আজকে ইট ভাঙ্গা মেশিন। যারা স্বল্প পুঁজিতে কি ব্যবসা করবেন, অবশ্যই ইট ভাঙ্গা মেশিন নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। অল্প পুঁজিতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকামের ব্যবস্থা আল্লাহর রহমত হয়ে যাবে। আপনাদেরকে মেশিনটা আমরা সম্পূর্ণ চতুর্দিকে ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর, অত্যন্ত সুন্দর জাহাজি প্লেট দিয়ে আমরা মেশিনটা তৈরি করেছি। উপরে ফেরওয়েলগুলো দেখেন অত্যন্ত হেভি, অনেকটা মোটা দিয়েছি। এবং মাঝখানে দেখুন, আর যেখানে ইট ডেলিভারি আমরা এই জায়গাটা অনেকটা বড় করেছি, যথেষ্ট প্রোডাকশন হবে। এবং সাইড বেয়ারিং আমরা ডাবল দিয়েছি, সাইডে দুইটা ডাবল ডাবল বেয়ারিং দিয়েছি। এবং চালনাটা অত্যন্ত সুন্দর এবং অনেক হেভিভাবে চালনাটা তৈরি করেছি। আর টায়ারগুলো আমরা অনেক হেভি এবং পোক্ত দিয়েছি। যারা ইটভাঙ্গা মেশিন নিয়ে ব্যবসা করতে চান, আল্লাহর রহমতে করতে পারেন। স্বল্প পুঁজিতে ভালো একটা ইনকামের রাস্তা আল্লাহ পাক করে দেবে। এখানে ইঞ্জিন দেখুন, ইঞ্জিনের নাম্বার শো আমরা দেখাচ্ছি এবং ইঞ্জিনের চেসিস বডি আমরা সম্পূর্ণ দেখাচ্ছি। দেখুন এখানে পঁচিশ হর্সের ইঞ্জিন আমরা দিয়েছি, অলরেডি নেম প্লেট শো আপনাদের সামনে শো করছি। পঁচিশ হর্স পাওয়ারের ইঞ্জিন আমরা দিয়েছি সাইপিং। এবং সামনে আমরা এখানে একটা টুল বক্স দিয়েছি, যাতে আপনাদের মেশিনের পার্টসগুলো বা রেঞ্চগুলো রাখার জন্য এই টুল বক্সটা আমরা মেশিনের সাথেই ব্যবহার করে দিয়েছি। সামনে আমরা অনেক বড় চাক্কা দিয়েছি। যারা এই ইট ভাঙা মেশিন নিয়ে ব্যবসা করতে চান বা ব্যবসা করতে আগ্রহী, এখানে আমরা নাম্বার দিয়েছি, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে মেশিন বানিয়ে কমপ্লিট আপনাদের সামনে চালু করে চালু করে আপনাদেরকে বুঝিয়ে দেব। এখন মেশিন দেখুন আমরা ট্রাকে উড়িয়ে দিয়েছি ডেলিভারির সময়।